Hello everyone, আসসালামু আলাইকুম। আজ নাকি সাতটার সময় গোলাপি চাঁদ দেখা যাবে, তো আমরা উঠোনে দাঁড়িয়ে আছি। আমরা কিন্তু আজকে গোলাপি চাঁদ দেখব। আমাদের টুকুরানি আছে আর টুকুরানির আপি এই যে মুন্নি আছে। আমরা আজকে আর কি গোলাপি চাঁদ দেখব। আর যেহেতু এখন অন্ধকার হয়ে গিয়েছে, উম তো আমরা দেখতে থাকি কখন সেই আর কি সুন্দর মুহূর্তটা দেখা যায়। আমরা কিন্তু অলরেডি উঠোনে দাঁড়িয়ে আছি, একটু পরে ছাদে যাব। জানি না কেমন হবে গোলাপি চাঁদের দৃশ্যটা। তো এই যে সবাই দেখুন, এখানে কিন্তু আকাশ আর কি গোলাপি গোলাপি দেখা যাচ্ছে, নীল আকাশও দেখা যাচ্ছে, আর এদিকে লাল লাল কি যেন দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে না। যাই হোক, আমরা কিন্তু আস্তে আস্তে আর কি ছাদের দিকে যাচ্ছি। তার আগে সবাইকে একটু আকাশটা দেখাচ্ছি যে আকাশের অবস্থাটা কেমন আছে। তো এখন কিন্তু সাতটা বেজে গিয়েছে, আর আজকে সাড়ে সাতটায় নাকি আর কি গোলাপি চাঁদ দেখা যাবে। তাই জন্য আমি আর মুন্নি মিলে আর কি খুব সাহস করে ছাদে যাচ্ছি। তো এই যে সিঁড়ি দিয়ে আর কি ছাদে উঠছি আমরা। তো টুকুরানিকে নিয়ে যাইতে চাচ্ছিলাম, তো না, ওকে নিয়ে গেলে ও অনেক দুষ্টামি করবে, এই জন্য ওকে আমরা রেখে যাচ্ছি নিচে ওর নানুমণির কাছে, কারণ ছাদে গেলে ও ভয় পাবে, অন্ধকারে থাকতে পারে না, এই জন্য। তো মুন্নির কোল থেকেও নামছেই না, ও মনে হচ্ছে আমাদের সাথে চাঁদ দেখবে। তো আমি বললাম, বাবা তুমি নিচে থাকো, আমরা চাঁদ দেখে আসি। আর আমার লাইফে এই ফার্স্ট টাইম আর কি গোলাপি চাঁদ দেখছি। হয়তো প্রতি বছর এমনই হয়, কিন্তু আমরা সেটা দেখি না কখনো সেভাবে। তো আমরা আর কি ছাদে উঠছি অন্ধকারে একটা লাইট নিয়ে। কি অদ্ভুত একটা ভুতুড়ে কাণ্ড, তার কারণ ছাদের উপরে পুরাটাই অন্ধকার। মুন্নি একটু একটু ভয় পাচ্ছিল, তো আমি ওকে তাড়া দিয়ে চুপ করে রাখলাম যে ভয়ের কোনো কারণ নাই, কারণ আমি আছি তো। যাই হোক, এক এক করে আমরা সব সিঁড়িগুলো পার করে ছাদে উঠে এলাম। দেখুন ছাদের চারিপাশে গাছের অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। তো গাছের ডালপালার আর কি ফাঁক দিয়েই আমরা আজকে চা সেই গোলাপি চাঁদ দেখার অনুভূতিটা নিব। তো এখন কিন্তু আমরা ছাদে চলে আসছি, আর চারিদিকে গাছ আর গাছ, গাছের ফাঁক দিয়েই আর কি আমাকে এই চাঁদ দেখতে হবে। তো মুন্নি হাতে একটা টর্চ নিয়ে দাঁড়িয়ে আছে আর আমি চাঁদের দিকে ক্যামেরাটা ধরে দাঁড়িয়ে আছি। দেখুন চাঁদটা কত সুন্দর, তবে আরও সুন্দর লাগতো যদি গাছগুলা না থাকতো। যাই হোক, অনেক কষ্ট করে এই চাঁদ দেখলাম। তো কারা কারা আজকে এই গোলাপি চাঁদ দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে খুবই ভালো লাগলো, অনেক দিন পর ছাদে এসে চাঁদ দেখলাম, মনে হলো আমি সমুদ্র সৈকতে দাঁড়িয়ে চাঁদ দেখছি। তো যাই হোক, ওদিকে নিচে আমাদের টুকুরানি ঘাসের উপরে লাফালাফি করছে, আমি ওকে ডাকছিলাম আর ও আমাদের দিকে একটু একটু তাকাচ্ছিল, কিন্তু আমাদেরকে সে খুঁজে পাচ্ছে না। ওকে নিয়ে আসলে আরও মজা হতো, কিন্তু কি করার, অন্ধকারের মধ্যে ছাদে ছেড়ে দিলে যদি কোনো সমস্যা হয়। যাই হোক, ছাদে এসে এমনভাবে চাঁদ দেখলাম আর দেখেই মনে হলো আমি শৈশবে ফিরে এসেছি। কাদের শৈশব এমন ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার এই চাঁদ দেখার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you everyone.